গোপালগঞ্জ নিবাসী। মেহরবানি করে হাফেজ সাহেবকে অনুরোধ করব কিছু মূল্যবান আলোচনা করার জন্য।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আমরা যে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে একত্র হওয়ার মতো তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো বৃহত্তম নোয়াখালী খুব সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছেন। আসলে প্রত্যেকটা জেলা, বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এরকম সিদ্ধান্ত নেওয়াটা অনেক সুন্দর। কারণ এখনও আমাদের এই মনফালকনবাসী আর অনেক ডিস্ট্রিক্ট আছে যে সমস্ত ডিস্ট্রিক্টে এরকম সমিতি হয় নাই। তো আমি মনে করি যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের উচিত সমিতি গঠন করা, এরকম সুন্দর উদ্যোগটা নেওয়ার। কারণ মানুষের বলা যায় না, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে একাধিক জায়গায় বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেকটা মানুষই মৃত্যুবরণ করবে, প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করবে, কেউ আগে আর কেউ পরে। তো দেখা গেছে যে একটা মানুষ যদি কোনো স্থানে বা কোনো জায়গায় মারা যায় আর যদি এরকম সংগঠন থাকে, তাহলে দেখা গেছে তাকে সুন্দরভাবে তার আপনজন আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেওয়া যায়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে, বিশেষ করে এই আমরা মনফালকনে যে সমস্ত বাংলাভাষী বাংলা ভাই বোনেরা আছি, সবাই যেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মানুষ, সবাই আমরা বাংলাদেশি, সবাই কাঁধে কাঁধ মিলে সবাই একসাথে এক হয়ে আমরা বাংলাদেশের স্বার্থে আমরা যে কোনো কাজ, যে কোনো ইসলামিক কাজ, যে কোনো বাংলা শিক্ষা, যে কোনো আরবিক শিক্ষা, সব কিছু যাতে আমাদের ছেলে সন্তান ভাই বোনেরা এদিক দিয়ে এগিয়ে যেতে পারে, এই জন্য আমরা মনে করব প্রত্যেকটা জেলা সমিতির যারা সভাপতি, সেক্রেটারি এবং যারা উপর লেভেলে থাকবেন, সবাই এই বিষয়গুলো সবার মাথায় রাখার জন্য। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের ভালো ডিসিশনগুলো কবুল করুন এবং ভালো দিক নির্দেশনাগুলো যাতে আমরা পাই তাদের কাছ থেকে, সেই আশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।